দ্বিতীয় পর্যায়ের অমৃত প্রকল্পে আগরতলার তিনটি জলাশয়ের সৌন্দর্যায়ন ও পুনরুজ্জীবন প্রকল্পের শিলান্যাস হয়েছে আজ। সেন্ট্রাল রোডের শিববাড়ি চত্বরে এর শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। শিববাড়ির পুকুর, উজান অভয়নগর বাজারের পুকুর এবং উজান অভয়নগর এর ভেটেরিনারি হাসপাতালের পুকুরটির সৌন্দর্যায়ন ও সংস্কারের খরচ পড়বে প্রায় আট কোটি টাকা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, এই উন্নয়নমূলক কাজগুলির রক্ষণাবেক্ষণের জন্য সকলকে দায়িত্ব নিতে হবে। অনুষ্ঠানে ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, এএমসির mayor in council Hiralal Debnath, zonal chairman Ratna Dutta, পুর নিগমের কমিশনার ডাক্তার শৈলেশ কুমার যাদব এবং অতিরিক্ত কমিশনার মো সাজিদ পি প্রমুখ উপস্থিত ছিলেন।
আর কাজের নামে রাজনীতি আমরা করতে চাই। অনেক আছে কাজের নামে রাজনীতি, আর কাজের কোন রকম তার ধর্ম হয় না, আর কাজের মাধ্যমে পরিচয় হয় কে কি কি। আমরা চেষ্টা করছি এই পুকুরগুলো সুন্দর করার জন্য, রাস্তাঘাট সুন্দর করার জন্য। এবং ন্যাশনাল হাইওয়ে আমাদের এখানে মানে অলরেডি ছটা প্রায় শেষের পথে, আরো চারটা ন্যাশনাল হাইওয়ে হচ্ছে, রোপওয়ে হচ্ছে। আর আমাদের যখন এই ত্রিপুরা সুন্দরী মার মন্দির পুরো কমপ্লিট হবে, ভাবুন তো কিরকম লাগবে জায়গাটা। তো এটাই আমি বলছি যে এখানে যারা আছে আমরা পরিশ্রম করব, সহযোগিতা খুব দরকার। আরেকটা জিনিস আমার সবসময় নজরে আসে, সেগুলো সমাজ পরিবর্তন করতেই হবে। গদ বাঁধা যেভাবে চলছিল সেভাবে চলবে না, এখন অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা, কর্পোরেট স্টাইলে থাকতে হবে। খেলাধুলায় বলুন, এডুকেশনে বলুন, এগ্রিকালচারে বলুন, এডুকেশন সব দিকে আমরা চেষ্টা করছি, আমরা অ্যাড্রেস করছি। এট বেস্ট আমাদের যেটা দেওয়ার সেটা আমরা দেব, আর যেখানে শান্তিপূর্ণ পরিবেশের বিষয় সেটা আমরা দেখছি।